আক্রমণে কল্যাণগঞ্জ ফ্যান ক্লাব,
কমলদা,
কল্যাণ লোধ ফ্যান ক্লাব। ছোট ডান
ও রাহুল, রাহুল,
নিয়েছেন গুড বল বুড়ো
ও lovely save Rahul, lovely save.
উপস্থিত হয়েছেন শেখ জুয়েলার্সের কর্ণধার
তবে একদিক থেকে কিন্তু ডিফেন্ডিং চলছে, একদিকে অ্যাটাকিং চলছে এবং গোল চলছে, একদিকে অ্যাটাকিং চলছে এবং গোল।
মুজিবুর রহমান।
কিছুটা গুড লাক বলা যায়। ও ফাউল, ফাউল। মাইকেল থেকে ভালো বল নাঙ্কি, নাঙ্কি, তবে ভালো সেভ রাহুল।
ইউসুফ ভারী সুন্দর একটা সুলতান বাপের শট, এক্সিলেন্ট সেভ।
ও ভালো সেভ রাহুল, ভালো, ও ভালো সেভ রাহুল, ভালো সেভ।
ছোট ডান পায়ের শট, এক্সিলেন্ট সেভ। শটটা যত ভালো যাচ্ছে অনবদ্য একগুচ্ছ ফুটবলার
ভীমা থেকে আর্নল্ড, ও
আমাদের ক্লাব সদস্য ও বিশিষ্ট সমাজসেবী মহাসিন মুন্সি
রূপম, রাহুল, আবার রূপম,
শিক্ষক মশাইকে বরণ করে নেবেন আলিম।
রাহুল। একদিকে রয়েছে রাহুল, একদিকে ছোট্টু রয়েছে কিন্তু।
উত্তরীয় ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য আলিম।
রাহুল, দলীয় গোলরক্ষক কল্যাণ লোধ ফ্যান ক্লাব। ডান থেকে বাঁদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে রূপম, ডান পায়ের শট, সাইড ছোট জ্যোৎস্না এন্টারপ্রাইজ দল, গুড বল নানকি।
রূপম, এলোমেলো শট, গুড বল নাঙ্কি,
সঠিক সময় কমল কিন্তু মাথাটা প্রদান করার প্রচেষ্টা চালিয়েছে বিপক্ষ দলের ফুটবলার
আর্নল্ড, ভীমা থেকে রাহুল, রূপম,
আমরা এখন বরণ করে নেব SS ব্র্যান্ডের কর্ণধার সোফিয়া আলীকে। বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাব সদস্য মহিম
আবারও কমল দা,
কমল চক্রবর্তী।
মুন্সি।
বুড়ো থেকে আবারও ছোট্টু,
প্রথমার্ধ রেগুলেশন টাইমের খেলা কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে বুড়ো। আউটসাইড কাট করে বাড়ির সঙ্গে বেরিয়েছিলেন কমল চক্রবর্তী, good ball, counter attack Bhima Rupam, Rupam থেকে কমল, আক্রমণে কল্যাণগঞ্জ ফ্যান ক্লাব, কমল, আক্রমণে কল্যাণগঞ্জ ফ্যান ক্লাব,
Bhima, Kamal, এই সরি রূপম থেকে কমল। ও কমলদা, ভালো গোল, তবে কিন্তু গোলকিপার ছোট্টুদা কিছু বুঝতেই পারলো না। এটা গোল হয়েছে, গোল হয়েছে কিন্তু ছোট্টুদা নিজেও বলছে যে গোল হয়েছে। হ্যাঁ, এটা ভালো স্পোর্টসম্যান স্পিরিট।
সাইড পোস্টে লেগে ভেতরে আসে বলটি, সুতরাং 1-0 গোলে আগুয়ান কমলের দেওয়া গোলে।
এবং
ছোট জন্য একবার জোরে করে তালি হোক সবাই, এটাই তো ভালো প্লেয়ার একটা বড় গুণ।
কল্যাণ লোধ ফ্যান ক্লাব এগিয়ে গেল 1-0-তে। জ্যোৎস্না এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে পড়লো।
ছোট জন্য একবার জোরে করে তালি হোক।
খুব ভালো গোল। আসলে নাঙ্কির মাথার জন্য বোধহয় বলটা দেখতে পায়নি ছোট্টুদা, না হলে হয়তো জাম্প করতে পারতো। বলটা কিন্তু আউট স্টেপে ছিল, বা পায়ে আউট স্টেপে কিন্তু বার পোস্টে লেগে গোলটা হয়ে গেল। এইসব বল বার পোস্টে লাগলে কিছু করার থাকে না গোলকিপারদের, যে কোনো গোলকিপার থাকলে কিন্তু এটা সেভ করাটা অত্যন্ত কঠিন ছিল। ছোটদা অত্যন্ত ভালো গোলকিপার।
অশোক
আমাদের প্রাক্তন প্লেয়ার
ও এলোমেলো শট। ও কমলদা দিতে পারতো বলটা অবশ্য আর্নল্ডকে। ছোট্টুর হাতে বল,
সঞ্জয় দাসকে বরণ করে নিচ্ছে, প্রাক্তন প্লেয়ার সঞ্জয় দাসকে বরণ করে নিচ্ছে মহিম মুন্সি।
ছোট্ট থেকে নাঙ্কি, নাঙ্কি থেকে আবারও ছোট্টু,
ক্লাব সম্পাদক গিয়াস চাচা, আপনি স্টেজে আসবেন।
ছোট্টু গুটি গুটি পায়ে
কমল চক্রবর্তীর বাঁ পায়ের অনবদ্য শটটা করে সাইড পোস্টে লেগে বলটা ভেতরে আসে, জালে জড়িয়ে 1-0 গোলে আগুয়ান। কমলের দেওয়া গোল থেকে কল্যাণ লোধ ফ্যান ক্লাব নীল জার্সিতে। মাইকেল ডান পায়ের শট, গোলরক্ষক রাহুল সরাসরি তার সেভ হ্যান্ডসে বল।
মাইকেল সরাসরি রাহুলের হাতে বল,
ভালো গোলরক্ষক, অনেক সুনাম রয়েছে রাহুলের, অপরদিকে ছোট, দুজনেই ভালো গোলরক্ষক। 1-0 গোলে আগুয়ান Kalyan Lodh fan club.
কমল থেকে আবার Arnold, Arnold versus Michael,
Arnold মধ্যে লড়াই Michael, back to Chhotu,
Club সম্পাদক
Chhotu Jyotsna enterprise দল পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে। ছোটু গুটি গুটি পায়ের উদ্দেশ্য নামকি অনবদ্য চেষ্টা নামিয়ে ব্যাক পাস করতে চেয়েছিলেন আর্নল্ড, পাস মাইকেল ভারী সুন্দর ঘুরে যেতে চাইছেন, side back, back to Chhotu.
ছোট্টু আবারও
Jyotsna enterprise থেকে বুড়ো ভারী সুন্দর রিসিভটা রাখতে চাইছেন তিনি। ইজু গতি বাড়িয়ে ইজু সময় নিচ্ছেন, সামনে থেকে কমল থেকে মার্ক করছে ইজু, সেন্টার পয়েন্ট থেকে ডাউন প্রান্ত বরাবর আক্রমণটা বিল্ড আপ করতে চাইছেন
ইজু, ইজু ও ভালো রেখেছিল সেকেন্ড পোস্টে, কোনো Player কিন্তু নেই ওখানে।
Rupam.
Arnold
Arnold counter attack, good ball, Kalyan Lodh fan club.
Rupam Second পোস্টে ভালো রেখেছিল ভীমা, এখনো সুযোগ আছে যদিও।
Rupam centre, সেখান থেকে ভীমা, সুযোগ রয়েছে সেকেন্ড গোলটা তুলে নেবার। ভীমা ব্যাক করছে বুড়ো, ভারী সুন্দর বেরিয়েছেন, সেখান থেকে আর্নল্ড।
ক্লাব সম্পাদক গিয়াস চাচা, আপনি একটু স্টেজে আসবেন।
রেগুলেশন টাইমের খেলা কিন্তু আস্তে আস্তে সামনের সারিতে গড়িয়েছে। ম্যাচের রং 1-0 নিয়ে গড়ে তুলতে হবে। অপরদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ তাদেরকে কিন্তু গোল পরিশোধ করতে হবে।
নানকি,
নাম কি ডান পায়ের শট, বলটা একটু মাঠে দেবেন, এক্সট্রা বল মাঠে নিন।
নানকি বাউন্ডার
রাহুল বল কমল চক্রবর্তী
রাহুল থেকে কমল, আবারও রাহুল,
বিশিষ্ট সমাজসেবী আমাদের প্রিয় মনসুখ দা, ক্লাবের সদস্য, ওনাকে উত্তরীয় ফুল দিয়ে সম্বর্ধিত করবেন আমাদের ক্লাবের সম্পাদক গিয়াস চা।
একমাত্র গোলটা কমপ্লিট করেছিলেন। এক্সেলেন্ট মাইকেল। অন্যদিকে ছোট আনমার্ক অবস্থায় ইজু গোল পরিশোধের সুযোগ রয়েছে কিন্তু ইজু গুড বল নানকি ডানের শট ক্রস ফিশের উপর দিয়ে বল বললেন, ব্যবধান গড়ে তুলতে হবে কিন্তু তাদেরকে।
ভালো বল নাঙ্কি, নাঙ্কি রাখতে পারলো না গোলে,
ম্যাচের রং 1-0, নীল জার্সিতে 1-0 গোলে আগুয়ান কমলের দেওয়া গোলে কল্যাণ লোধ ফ্যান ক্লাব। বুড়ো জাস্ট কভারটা রাখতে চাইছেন, থ্রোয়িং
থ্রো হয়ে গেছে।
বুড়ো থেকে নানকি, জ্যোৎস্না এন্টারপ্রাইজ দল পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে।
নাঙ্কি,
নানকি সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন নানকি ইনসাইড আউটসাইড কাট করে রূপম তাকে মার্ক করছে, নানকি থেকে ব্যাক টু ছোট।
ছোট্টু আবারও,
বেশ খানিকটা কিন্তু আমাদের ফিক্সার অনুযায়ী 1 versus 2, 3 versus 4। Michael থেকে ব্যাক টু ছোটু, জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলে নানকি ব্যাক টু ছোটু, ছোট থেকে মাইকেল।
আবারও ছোট্টু, মাইকেল, ছোট্টু আবারও, বুড়ো, না, ও ইজু রাখতে পারলো না ইজু। রূপম থেকে কমল পিছিয়ে আছে।
মাইকেল থেকে ভালো বল নাঙ্কি, নাঙ্কি তবে ভালো সেভ। রাহুলের কিন্তু হালকা টাচ হয়েছিল, নাহলে গোল হতে পারতো হয়তো। আউট স্টেপে রেখেছিল নাঙ্কি।
टक टक हम लोग किए है लोग अगेंस्ट में। आप पूरा वीडियो लोग का टकाटक पास। हाँ लौड़ा हम लोग सांस ले ली, जान हम लोग जान मार दिया था किसको भवानीपुर का। 2 दिन का प्रैक्टिस हम जो कर दिया शायद कल करता है। अच्छी ना कोच बना दिया हमको बना वहां जाके जाना।
ও ভালো সেভ, ভালো সেভ।
बोल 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 बोल, वो लेके झमेला नहीं हुआ।
সরাসরি আবারও ফার্স্ট হাফের খেলা শেষ হলো 1-0 স্কোর লাইন, 1-0 স্কোর লাইন। এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, গোলে রয়েছে ছোট্টু, ইউজু, মাইকেল, বুড়ো এবং রয়েছে নাঙ্কি, এবং রিজার্ভে রয়েছে রনি এবং আরও কয়েকজন রিজার্ভে রয়েছে।
সফিয়ার আলী, যিনি আমাদের man of the tournament dressing table প্রদান করেছেন।
এদিকে রয়েছে কল্যাণ লোধ ফ্যান ক্লাব, গোলে রয়েছে রাহুল, ভীমা, কমল, রূপম, আর রয়েছে আর্নল্ড এবং আরও কয়েকজন রিজার্ভে রয়েছে। তো দুজনের নামটা যদি আমি জানি না। শুরু হলো সেকেন্ড হাফের খেলা, কিন্তু 1-0 স্কোর লাইন চলছে।
ইজু থেকে ব্যাক টু গোলরক্ষক ছোটু।
কল্যাণ লোধ ফ্যান ক্লাব এক গোলে এগিয়ে রয়েছে, গোলটা করেছিল কমলদা, এবং জ্যোৎস্না এন্টারপ্রাইজ আপাতত পিছিয়ে আছে। কিন্তু দুটোই ভালো টিম, দেখা যাক কামব্যাক করার মতো অ্যাবিলিটি আছে টিমের মধ্যে, দেখা যাক কী হয়। ছোট্টু,
জ্যোৎস্না এন্টারপ্রাইজ জাস্ট শুরু হচ্ছে, গুড বল, উদ্দেশ্য বুড়ো, বাপের শট।
বুড়ো, সেন্টার থেকে হচ্ছে কিন্তু কর্নারটা।
আয়োজনে আয়োজিত ৭৯তম বর্ষের পবিত্র ঈদ উল ফিতর উৎসবের রাজকীয় দিবারাত্রি ফুটবল উৎসবের থার্ড কোয়ার্টার ফাইনাল দ্বিতীয়ার্ধ। ছোটু ডান শট, এক্সিলেন্ট সেভ।
ও ভালো সেভ রাহুল, ভালো সেভ।
শটটা যত ভালো সেভটা রাহুলের।
থ্রো থেকে মাইকেল থেকে ছোট্টু আবারও
মাইকেল ব্যাক টু ছোটু, 1-0 গোলে আগুয়ান কল্যাণ লোধ ফ্যান ক্লাব।
বুড়ো,
বুড়ো ব্যাক টু ছোটু।
নাঙ্কি, ও পোস্টে লেগে কিন্তু বলটা বাইরের দিকে চলে আসলো, ইনসাইড হতে পারতো কিন্তু, কিছুটা গুড লাক বলা যায়। ও ফাউল, ফাউল।
ফাউল থেকে, না, ও ভালো সেভ।
ছোট ইজো এক্সেলেন্ট সেভ, বুড়ো ব্যাক টু ব্যাক আক্রমণ করে তুলতে চাইছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ। নাকি অনবদ্য একটা হেড কিন্তু কমপ্লিট করেছিল, বাট ভাগ্য সাথ দেয়নি, অন the line হয়ে বলটা বাইরে বেরিয়ে আসে।
1-0 স্কোরেই খেলা চলছে কিন্তু, সেকেন্ড হাফের ম্যাচ চলছে। চেষ্টা করছে টিম জ্যোৎস্না এন্টারপ্রাইজ, দেখা যাক।
ছোট ডাক্তার শট, সেখান থেকে রিফ্লেক্ট হয়ে রিটার্ন বলে গোলরক্ষক ছোট বেশ খানিকটা ওভারল্যাপে উঠে আসতে বাধ্য হচ্ছেন। নানকি থেকে বাঁদিকে পুরো আনমার্ক অবস্থায় জ্যোৎস্না এন্টারপ্রাইজ ব্যাক পাস করে দিয়ে ছোট খানিকটা দায়িত্ব নিতে চাইছেন দলে।
নাঙ্কি থেকে বুড়ো আবারও, ও
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
আর্নল্ড বল দখলের লড়াই, নানকি থেকে ব্যাক টু ছোটু।
নাঙ্কি থেকে আবারও মাইনাসে ছোট্ট
যতটা সময় খেলা গড়িয়েছে বল পজিশনে অনেকটাই কিন্তু এগিয়ে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, বাট কাজের কাজটা করে দিয়েছে কিন্তু প্রথমার্ধে কমল চক্রবর্তী।
Foul, Foul.
Yes, foul.
The authentic হাউসের কর্ণধার ডক্টর নিধি, ওনাকে জানাই পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন।
কমল
বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। ম্যাচের রং 1-0 প্রথমার্ধে কমল চক্রবর্তী দেওয়া গোল থেকে কল্যাণ লোধ ফ্যান ক্লাব 1-0 করে আগুয়ান ইজু, জ্যোৎস্না এন্টারপ্রাইজ দলের ইজু সময় নিচ্ছেন।
আউটসাইডে যাওয়ার একটা প্রচেষ্টা ইজুর।
ইউসুফ ভারী সুন্দর একটা সুলতান বাপের শট, এক্সিলেন্ট সেভ।
ও ভালো সেভ রাহুল, ভালো সেভ।
শটটা যত ভালো সেভটা আরো ভালো। অনবদ্য দুটো সেভ কমপ্লিট করে দিয়েছে কিন্তু রাহুল।
ছোট থেকে আবারও মাইকেল,
গোলরক্ষক ছোট থেকে মাইকেল, রক্ষণভাগের ফুটবলার মাইকেল থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে ছোট থেকে ইজু, ইউসুফ বাম প্রান্ত থেকে বাপের শট, এক্ষেত্রে এক্সিলেন্ট সেভ কমলের ক্লিয়ারেন্স বিপক্ষ দলের জ্যোৎস্না এন্টারপ্রাইজ। সময় যত গড়াবে চাপটা কিন্তু বাড়বে। গোলরক্ষক ছোট খানিকটা দায়িত্ব নিতে চাইছেন শুরু থেকেই কল্যাণ লোধ ফ্যান ক্লাব। ছোট ডাম্পের শট, এক্সিলেন্ট সেভ।
ও রাহুল, রাহুল অনবদ্য 3-4টে সেভ, ভালো ভালো সেভ করছে, ভালো ভালো সেভ, অনিবার্য গোলগুলো কিন্তু সেভ হয়ে যাচ্ছে, দারুণ সেভ।
শটটা যত ভালো সেভটা আরো ভালো। রাহুল মুহুর্মুহু আক্রমণগুলিকে কিন্তু বাঁচিয়ে রাহুলকে অবশ্যই রেখে থাকবেন এবছর।
এই খেলার সাথে সাথে চতুর্থ খেলায় যে দুটো টিম অংশগ্রহণ করবে তারা যেন মাঠের মধ্যে প্রবেশ করে। আমরা চতুর্থ কোয়ার্টার ফাইনালের সাথে সাথেই পরপরই প্রথম সেমিফাইনাল আমাদের শুরু হবে। খেলায় কোনো বিরতি থাকবে না, খেলা রানিং থাকবে। কোয়ার্টার ফাইনাল শেষ হওয়ার সাথে সাথেই
শট,
সেমিফাইনাল শুরু হবে।
ভীমা
কাউন্টার অ্যাটাক নানকি অনবদ্য। নানকি থেকে ছোট উদ্দেশ্য ইউসুফ,
Semifinal first quarter final win versus second quarter final win. দুটো টিমকে সঙ্গে সঙ্গে নামার জন্য অনুরোধ করে রাখলাম। এরপরে চতুর্থ কোয়ার্টার ফাইনাল শুরু হবে।
থ্রো হয়ে গেল।
গোলরক্ষক ছোটুকে কিন্তু দায়িত্ব নিতে হচ্ছে। 5 সাইড 6 সাইড অফসাইড যেহেতু গুড বল কমল চক্রবর্তীর করে নামিয়ে দিয়েছেন। মাইকেল লম্বা থ্রো,
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শেখ জুয়েলার্সের কর্ণধার,
তবে একদিক থেকে কিন্তু ডিফেন্ডিং চলছে, একদিকে অ্যাটাকিং চলছে এবং গোল।
শেখ জুয়েলার্সের কর্ণধার
ডিফেন্ডিং চলছে, একদিকে অ্যাটাকিং চলছে এবং গোল।
ডিফেন্ডিং চলছে, একদিকে অ্যাটাকিং চলছে এবং গোল।
রহমান,
গোল করে দিল কিন্তু ইউজু। বলতে বলতে একের পর এক আক্রমণ, একের পর এক আক্রমণ এবং গোল কিন্তু চলে আসলো।
ওনাকে জানাই গাইঘাটি স্পোর্টিং ক্লাবের তরফ থেকে পবিত্র ঈদের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা।
1-1 হয়ে গেল স্কোর লাইন। ইজু গোল করলো।
তো সেকেন্ড গোলটা তুলে নেওয়া যেত। ছোট উদ্দেশ্য ইউসুফ, গুড বল মাইকেল বলতে পারে নানকি, বিগ মিস।
ও হো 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 হো, নাঙ্কি হেড করলে গোল চলে আসতো।
নানকি হেডটা না করে যদি বলটাকে নিয়ে জাস্ট শরীরটা নিয়ে ঢুকে যেত সেক্ষেত্রে হয়।
ইভেন মাইকেলও কিন্তু ফিনিশটা করতে পারতো। মাইকেল
কর্ণধার মুজিবুর রায়ন সাহেব, মুজিবুর রহমান সাহেব, ওনাকে জানাই পবিত্র সম্বর্ধনা জ্ঞাপন ব্যাচ মুজিবুর সাহেবকে উত্তরীয় ফুল দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন সম্পাদক গিয়াসউদ্দিন মুন্সি।
বাউ
টাইম কমতে শুরু করেছে।
ইজু
অতিরিক্ত 60 সেকেন্ড সময়। ইউসুফ ডাক্তার শট, আর্নল্ড ব্যাক পাস, ভীমা ভালো ক্লিয়ারেন্স, নানকি হেড করে নামিয়েছেন, গুড বল বুড়ো নানকি ডাক্তার shot, excellent save.
ও lovely save Rahul, lovely save.
গোলরক্ষক রাহুল চার চারটে 100% গোলকে 0%-এ নামিয়ে দিয়েছে কিন্তু অবধারিত। মনে পড়ে শিলটন পালকে, শট, আমরা অবস্থা Nanki back pass, miss pass, Kamal এলোমেলো শট, রেফারির হুইসেল,
Nanki miss pass, কমলদার এলোমেলো শট, 1-1 স্কোর।
ম্যাচ কনভার্ট করে গেল টাই ব্রেক পদ্ধতিতে।
ভালো সুযোগ, ভালো সুযোগ
ম্যাচের রং
তৃতীয়
কিন্তু মিস হয়ে গেল।
1-1।
কোয়ার্টার ফাইনাল।
1-1 খেলা শেষ হলো কিন্তু আবারও টাই ব্রেকার শুট আউট হবে।